আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলি হামলায় গাজায় প্রায় এক লাখ ফিলিস্তিনি নিহত, জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেটস। নতুন করে ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা। পারমাণবিক প্রযুক্তি উন্নয়নে এশিয়ার মুসলিম দেশকে সহায়তার ঘোষণা রাশিয়ার। ইসরায়েলি ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইয়েমেন। তেহরানে আবারও একাধিক বিস্ফোরণ। শুনুন বিস্তারিত। গাজায় ইসরায়েলি হামলা নিয়ে ভয়াবহ তথ্য দিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেটস। সংবাদ মাধ্যমটির এক প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় ইসরায়েলি হামলায় প্রায় এক লাখ ফিলিস্তিনি নিহত হয়েছেন। আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। হারেটসের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের হামলায় গাজায় প্রায় এক লাখ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এটি অঞ্চলের মোট জনসংখ্যার প্রায় চার শতাংশ। অন্যদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য, দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় ছাপ্পান্ন হাজার তিনশো জনের কাছাকাছি ফিলিস্তিনি নিহত হয়েছেন। হারেটস জানিয়েছে, ইসরায়েলি হামলায় বিপুল সংখ্যক ফিলিস্তিনি নিহতের পাশাপাশি গাজায় স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে। এতে ক্ষুধা, ঠান্ডা এবং রোগের মতো যুদ্ধের পরোক্ষ প্রভাবে অনেক মানুষ মারা গেছে। দৈনিকটি বলেছে, ইসরায়েলি সরকারি মুখপাত্র ও মিডিয়া ব্যক্তিত্বরা গাজার পক্ষ থেকে প্রকাশিত মৃতের সংখ্যা অতিরঞ্জিত বলে দাবি করলেও আন্তর্জাতিক বিশেষজ্ঞরা এখন বলছেন এই সংখ্যাগুলো নির্ভরযোগ্য এবং বাস্তব চিত্রের তুলনায় হয়তো কমই। লন্ডনের ইউনিভার্সিটি অব হলওয়ে কলেজে অর্থনীতিবিদ এবং সংঘাতজনিত মৃত্যুর আন্তর্জাতিক বিশেষজ্ঞ প্রফেসর মাইকেল স্পাগাট একটি সমীক্ষা চালিয়েছেন। তিনি জানিয়েছেন, দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে চালানো এক জরিপ অনুযায়ী গাজায় পঁচাত্তর হাজার দুইশো জন মানুষ সরাসরি ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন। এই সমীক্ষা অনুযায়ী নিহতদের ছাপ্পান্ন শতাংশই নারী বা আঠারো বছরের কম বয়সী শিশু। এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যে কোনো সংখ্যাতে নিহত নারী শিশুর অনুপাতে সর্বোচ্চ। এ অনুপাত কসোভো বিশ পার্সেন্ট, উত্তর ইথিওপিয়া নয় পার্সেন্ট, সিরিয়া বিশ পার্সেন্ট এবং সুদান তেইশ পার্সেন্টের চেয়েও দ্বিগুণের বেশি। প্রফেসর স্পাগাট বলেন, আমরা সম্ভবত এমন অবস্থানে পৌঁছেছি যেখানে গাজার প্রায় চার শতাংশ জনগণ নিহত হয়েছে। একবিংশ শতাব্দীতে আর কোনো সংঘাত এত উচ্চমাত্রায় জনসংখ্যার বিপর্যয় ঘটায়নি। ইসরায়েলি সেনাবাহিনী দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় হামলা চালিয়ে আসছে, তবে আন্তর্জাতিক সম্প্রদায় উপত্যকায় যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে। গত নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধ অপরাধ এবং মানবতার বিরুদ্ধে অপরাধের জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। অন্যদিকে ইসরায়েল গাজায় তার যুদ্ধের জন্য আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার মামলার মুখোমুখি হয়েছে।
এদিকে ইসরায়েলে আবারও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। এতে দেশজুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। সক্রিয় করা হয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। খবর দি টাইমস অফ ইসরায়েলের। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, আজ সকালে ইয়েমেনে ইরান সমর্থিত হুতিরা ইসরায়েলে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা সেটি প্রতিহত করা হয়েছে। আইডিএফ জানিয়েছে, শনাক্ত করার সঙ্গে সঙ্গে ক্ষেপণাস্ত্রটি ভূপাতিত করার চেষ্টা করে তারা এবং দৃশ্যত তারাই সফল হয়েছে। এতে কোনো হতাহতের বা আঘাতের খবর পাওয়া যায়নি। তবে দক্ষিণ ইসরায়েলের বেয়ারশেবা, দিমোনা, আরাদ এবং আশেপাশের এলাকায় সাইরেন বেজে ওঠে। সাইরেন বাজানোর চার মিনিট আগে বাসিন্দাদের কাছে একটি প্রাথমিক সতর্কবার্তা পাঠানো হয়। ফোনে পুশ নোটিফিকেশনের মাধ্যমে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র হামলার বিষয়ে বেসামরিক নাগরিকদের সতর্ক করা হয়। পরে হুতিরা হামলার দায় স্বীকার করে একটি বিবৃতিতে বলেছে, তারা বেয়ারশেবাতে সংবেদনশীল ইসরায়েলি শত্রু লক্ষ্যবস্তু লক্ষ্য করে হামলা চালিয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, অভিযানটি সফলভাবে তার লক্ষ্য অর্জন করেছে, আল্লাহ শুকরিয়া। দু হাজার তেইশ সালের নভেম্বরে লোহিত সাগরে ইসরায়েল ও মার্কিন সমর্থিত নৌযানে হামলা শুরু করে হুতিরা। এরপর যুক্তরাষ্ট্র ইসরায়েল দফায় দফায় ইয়েমেনে হামলা চালালেও হুতিদের তৎপরতা থামানো যায়নি। গোষ্ঠীটি ইরান সমর্থিত। ইরানের স্বার্থে পশ্চিমাদের সঙ্গে প্রক্সি যুদ্ধে লিপ্ত তারা। তাদের স্লোগান হল, আমেরিকা ও ইসরায়েলের মৃত্যু, ইহুদিদের ওপর অভিশাপ। এদিকে পারমাণবিক প্রযুক্তি উন্নয়নে এশিয়ার মুসলিম দেশ মালয়েশিয়াকে সহযোগিতার কথা জানিয়েছে রাশিয়া। দেশটি জানিয়েছে, রাশিয়া মালয়েশিয়ার সঙ্গে পারমাণবিক শক্তি উন্নয়নে দেশটির সক্ষমতা বৃদ্ধির জন্য সহযোগিতা চালিয়ে যাবে। সংবাদ মাধ্যম দি স্টারের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। মালয়েশিয়ার উপপ্রধানমন্ত্রী দাতুক সেরি ফাদিল্লা ইউসুফ জানান, রাশিয়া মালয়েশিয়ার সঙ্গে পারমাণবিক শক্তি উন্নয়নে দেশটির সক্ষমতা বৃদ্ধির জন্য সহযোগিতা চালিয়ে যেতে সম্মত হয়েছে। প্রাতিষ্ঠানিক, মানব সম্পদ, কারিগরি, বাণিজ্যিক এবং আইনি দিকগুলোতে এ সহায়তার কথা জানিয়েছে দেশটি। তিনি বলেন, রাশিয়ার পারমাণবিক শক্তিতে বিস্তৃত অভিজ্ঞতা মালয়েশিয়ার ভবিষ্যৎ শক্তি নিরাপত্তা বাড়ানোর ক্ষেত্রে বিবেচনা করা উচিত। রাশিয়ার চার দিনের সফর শেষে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, এই সফরের মূল উদ্দেশ্য ছিল দুই দেশের মধ্যে শক্তি সহযোগিতা জোরদার করা। সফরে রাশিয়ার উপপ্রধানমন্ত্রী আলেক্সি ওভারচুকের সঙ্গে পারমাণবিক শক্তির ক্ষেত্রে সহযোগিতার সম্ভাবনা নিয়ে আলোচনা করেছেন বলেও জানান তিনি। ফাদিল্লা বলেন, রাশিয়া শান্তিপূর্ণ পারমাণবিক শক্তি ব্যবহারে উন্নত প্রযুক্তির অধিকারী। দেশটির পারমাণবিক শক্তি প্রযুক্তির অভিজ্ঞতা মালয়েশিয়ার জাতীয় শক্তি রূপান্তর রোডম্যাপের আকাঙ্ক্ষাকে সমর্থন করতে পারে। তিনি শুক্রবার রাশিয়ার রাষ্ট্রীয় পারমাণবিক সংস্থা রোসাটমের মহাপরিচালক আলেক্সি লিখাচেভের সঙ্গে একটি বৈঠক করেন। এ বৈঠকে কারিগরি ও পরিচালন বিষয়ে আইনি কাঠামো, প্রযুক্তি হস্তান্তর এবং কর্মী প্রশিক্ষণ নিয়ে আলোচনা হয়।
ফাদিল্লা বলেন, এ বৈঠক মালয়েশিয়ার কারিগরি সংস্থাগুলো এবং রোসাটমের মধ্যে পারমাণবিক সহযোগিতার সম্ভাব্য ক্ষেত্রগুলো মূল্যায়নের জন্য সরাসরি সংলাপের দ্বার উন্মোচন করেছে, যার মধ্যে রয়েছে বিদ্যুৎ গ্রিডের আধুনিকরণ ও শক্তিশালীকরণ, যা আসিয়ান পাওয়ার গ্রিড সহযোগিতার উপর ইতিবাচক প্রভাব ফেলবে। তিনি বলেন, মালয়েশিয়ার মন্ত্রিসভা ইতিমধ্যেই নীতিগতভাবে পারমাণবিক শক্তিকে ভবিষ্যতের জ্বালানি মিশ্রণের অংশ হিসেবে বিবেচনা করতে সম্মত হয়েছে, কারণ বর্তমানে দেশে মূল ভিত্তিক বিদ্যুৎ সরবরাহে ঘাটতি রয়েছে। তিনি আরও বলেন, আমরা কয়লা ও গ্যাসের ওপর নির্ভরতা কমাতে চাই, তবে বিদ্যুৎ সরবরাহ এখনও চ্যালেঞ্জের মুখে। হাইড্রো পাওয়ার উৎপাদনেও আমরা পানি সম্পদের সীমাবদ্ধতার কারণেই সমস্যায় পড়ছি। পারমাণবিক প্রযুক্তি বাস্তবায়নের আগে ব্যাপক গবেষণা ও জনসম্পৃক্ততা জরুরি উল্লেখ করে তিনি বলেন, জনগণের সমর্থন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ প্রক্রিয়ায় বিভিন্ন মন্ত্রণালয়, সংস্থা ও এনজিওতে সম্পৃক্ত করতে হবে। আন্তর্জাতিক চুক্তি স্বাক্ষর ও জনসমর্থন ছাড়া এটি এগিয়ে নেওয়া সম্ভব নয়। এদিকে ইসরায়েলি দখলকৃত অঞ্চলের দিকে ইয়েমেন থেকে একটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে বলে জানিয়েছে দেশটির স্থানীয় সংবাদ মাধ্যম। এই হামলার খবর ছড়িয়ে পড়লে ইসরায়েলি সেনাবাহিনী বেশ কয়েকটি অঞ্চলে সতর্কতা জারি করে। ইসরায়েলি সামরিক বাহিনীর ইন্টারনাল ফ্রন্ট কমান্ড এক বিবৃতিতে জানিয়েছে, দক্ষিণ, পশ্চিম এবং মধ্য নেগেভ, জুদিয়া, মৃত সাগর এলাকা, লাচিস এবং আরাবা অঞ্চলে সম্ভাব্য হুমকির কথা বিবেচনায় নিয়ে সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। তবে হামলার ফলে কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর এখন পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি। এছাড়া হামলার দায় এখনও আনুষ্ঠানিকভাবে কেউ স্বীকার করেনি। ইয়েমেন থেকেও এখনও পর্যন্ত কোনো বিবৃতি আসেনি। তবে ধারণা করা হচ্ছে ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা এর সঙ্গে জড়িত থাকতে পারে, যাদের আগেও এমন হামলার রেকর্ড রয়েছে। বিশ্লেষকেরা বলছেন, এই হামলা মধ্যপ্রাচ্যের উত্তেজনাপূর্ণ পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। ইসরায়েল গাজা সংঘাত, লেবাননের হিজবুল্লাহ এবং ইয়েমেনের হুতিদের কার্যক্রম সব মিলিয়ে অঞ্চলটিতে নিরাপত্তা ঝুঁকি বাড়ছে। এদিকে ইরানের রাজধানী তেহরানের পশ্চিমাঞ্চলে আজ ভোরে একাধিক বিস্ফোরণের শব্দ শোনা গেছে। একই সঙ্গে সক্রিয় করা হয়েছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ইসরায়েলের সঙ্গে যুদ্ধের সময় নিহত ষাট জন উচ্চ পর্যায়ের ব্যক্তির রাষ্ট্রীয় অন্ত্যেষ্টিক্রিয়ার আগে এ ঘটনা ঘটে। ইরান ইন্টারন্যাশনাল সূত্রে জানা গেছে, তেহরানের ইসলাম শহর এলাকায় বিস্ফোরণ ঘটে এবং সেখানকার আকাশে অ্যান্টি এয়ারক্রাফট গান চালানো হয়। স্থানীয় সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীদের পোস্ট থেকে এ তথ্য উঠে এসেছে। তেহরানের পশ্চিমাঞ্চলের বিদগানে এলাকাটি সামরিক ঘাঁটি ও ক্ষেপণাস্ত্র স্থাপনার জন্য পরিচিত। সম্প্রতি বারো দিনের ইরান ইসরায়েল যুদ্ধ চলাকালীন ইসরায়েলি হামলার লক্ষ্যবস্তু ছিল এটি। অন্যদিকে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, ইয়েমেন থেকে ইসরায়েলের দিকে একটি রকেট ছোড়া হয়েছে। তারা বলছে, বাতাসে প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করে হুমকি প্রতিহত করা হয়েছে। ইসরায়েলের একাধিক অঞ্চলে সতর্ক সংকেত বা সাইরেন বাজতে শোনা গেছে এবং সেখানকার নাগরিকদের স্বরাষ্ট্র কমান্ডারের নির্দেশনা অনুসরণ করার আহ্বান জানানো হয়েছে। আমাদের চ্যানেলের এমন নতুন নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।